একটু মজা না নিয়ে চলে।
আসসালামু আলাইকুম, shopping tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা এসেছি সাদ্দাম টাইলসের একটি গোডাউনে। আজকে আপনাদেরকে বিশেষত দেখাবো যে ওয়ালের যে টাইলগুলো, কিচেন বাথরুমের যে tiles, সেগুলো আপনাদেরকে দেখাবো চিপ রেটে। এবং এই 1 সেপ্টেম্বরের কি রেট, সেই রেটটা আপনি আজকে দেখাবো। বরাবরের মতো আমাদেরকে রেটটি বলবে আজার ভাই। আজার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম স্যার।
আমাদেরকে একটু রেটগুলো বলেন, কি মালের কি রেট? এটা
স্যার এই যে হচ্ছে এটা হলো 8-12, 8-12।
8-12, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আপনি ইচ্ছা করলে আপনি এটা কিচেনেও লাগাইতে পারেন, প্লাস হচ্ছে আপনি এটা ইচ্ছা করলে আপনি বাথরুমে লাগাইতে পারেন, দুই জায়গায় ইউজ করা যাবে।
দুই জায়গায় ইউজ করা যায়, কিচেন এবং বাথরুম দুই জায়গায় ইউজ করা যায়।
হ্যাঁ, বাথরুম দুইটাই ইউজ করা যাবে।
তো এইটা প্রাইস কত? এটা
এটা প্রাইস হচ্ছে আপনার 33 টাকা
33 টাকা স্কোয়ার ফিট।
Square feet.
এই যে 8-12, তার মানে এখানে তো এটা যদি আমরা দাম ধরি তাহলে এটার দাম কত আসবে?
এটার দাম যদি আমরা ধরি, এক রেটটা ধরি, তাহলে আমাদের এখন বর্তমানে যে প্রাইস কোম্পানির যে রেট দিয়েছে সেটা আসবে 39 টাকা থেকে 42 টাকার মতো।
39 থেকে 42 টাকা হচ্ছে কোম্পানির রেটে, যেটা আপনারা এটাকে দিচ্ছেন ডিসকাউন্ট রেটে, আপনাদের কাছ থেকে মালটা পাচ্ছে, সেটা পাচ্ছে সে 33 টাকায়, 33 টাকায় পাচ্ছে।
জি জি জি, 33 টাকা।
মাল কি একদম ইনটেক বক্সে থাকবে? এটা একদম কোনো রকম কোনো এই মালে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ইনটেক এটা বক্সে থাকবে, সমস্যা।
ওকে, আমরা আরেকটা দেখি।
এটা যেমন লাইট, এটা ইচ্ছা করলে আপনার লাইট ডিজাইন, এটা আপনার বাথরুমে দেওয়া যেতে পারে।
এটা লাইট ডিজাইন, হ্যাঁ, এটা বাথরুমে দেয়া যাবে। এটার প্রাইসও তো সেম, 33 টাকা স্কোয়ার ফিট।
এটা সেম প্রাইস
না, আমি যেটা জানতে চাচ্ছি যে 33 টাকা স্কোয়ার ফিট যেটা বললেন, যেমন এইটা তো 8-12, মানে সব দিকেই 12 নাই, তার একদিকে 8, তাহলে সেইটার দাম এটা কত হবে?
33 টাকা। 8-12, না না, একদিকে 12 একদিকে 8।
এটা দাম একটু মানে এমনি যদি আমরা হিসাব করি, এইটার দাম একটা দাম কত পড়ে?
তাহলে এটার দাম পড়বে 23 টাকা।
23 টাকা আসবে। যেহেতু এটা 8-12, এইটার প্রাইসটা অনেকে জানতে চায় যে আমরা আসলে হিসাব বুঝি না, এক একটা টাইলসের দাম কত পড়ে, সেভাবে যদি আমাদের বলেন তাহলে উপকার হয়।
8-12,
তাহলে এক একটা টাইলসের দাম পড়ছে
একটার দাম পড়ছে 23 টাকা।
23 টাকা পড়ছে, একটা টাইলসের দাম পড়ছে 23 টাকা। ওকে ফাইন, আমরা অন্যটা ডিজাইন দেখি।
এটা কিচেনে দেওয়া যাবে, কিচেনে দেওয়া যাবে।
এটা কিচেনে দেওয়া যাবে এটা, হ্যাঁ,
এটা কিচেনের জন্য খুব সুন্দর একটা কাপ পিস আছে। এটা পড়বে আপনার 35 টাকা স্কোয়ার ফিট।
এটা কি সেট নাকি সেটের এক সেট মিলানো সহ?
এটা সেট মেলানো সহ। হ্যাঁ জি জি, 33 টাকা।
এটাও পড়বে 33 টাকা। এটা একদম ফ্রেশ মাল, কোন রকম কোনো সমস্যা নেই, একদম ইনটেক এই ধরনের বক্সে যাবে।
এটাও ফ্রেশ মাল। জি জি, এ ধরনের বক্সে যাবে।
হ্যাঁ, বক্সে যাবে। ওকে ফাইন, তারপর আমরা পরেরটা দেখি।
এটা ইচ্ছা করলে আমরা এভাবে সেট মিলেও দিতে পারি,
এটা সেট মিলানো সম্ভব, এই যে এইভাবে করে সেট মিলে যাবে।
আমরা এভাবে সেট মিলিয়ে দিতে পারি।
ওকে, এটাও পড়তেছে 33 টাকা।
এটা 35 টাকা।
এটা পড়বে 35 টাকা।
জি জি, এটা সেট মিলানো তো।
সেট মিলানোটা এই জন্য 2 টাকা বেশি, এটা পড়বে 35 টাকা।
হ্যাঁ, অনেকে সাদার মধ্যে চায় যে বাথরুমটা একটু যেন লাইটিং হয়, হ্যাঁ, এজন্য যেন আপনার চকচক যেন হয় বাথরুমটা।
হ্যাঁ, লাইটিং করার জন্য সাদার মধ্যে চকচক হয়।
হ্যাঁ, এই চকচক হওয়ার কারণে জন্য আপনার ধরেন এটা বাথরুমের জন্য সাদা লাগাইতে পারে বাথরুমের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে 10-16। এটা কত করে দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি 42 টাকা,
এটা পড়তেছে 42 টাকা Square feet.
42 টাকা।
আর এইটা কি ফ্রেশ থাকবে? একদম একদম বক্সে ফ্রেশ থাকবে, কোনো রকম কোনো প্রবলেম নাই।
এটা ফ্রেশ থাকবে। আর সাথে সাথে এটা আছে, এটাও পড়বে 42 টাকা, 42 টাকা।
এটাও পড়বে 42 টাকা।
এটা হচ্ছে আপনার এটা ইচ্ছা করলে আপনি কিচেনে দিতে পারে অথবা বেসিং এর সামনে দিতে পারে, সামনে দিতে পারে।
কিচেনে ব্যবহার করা যায়, বেসিনের সামনে কিচেনে এটা খুব মানে খুব, হ্যাঁ, খুব চমৎকার হবে।
এটাও বাথরুমে দেওয়া যাবে।
এটাও বাথরুমে দেওয়া যাবে। এটা মাকড়সা টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, এটাও দেওয়া যাবে বাথরুমে।
হ্যাঁ,
এটা সাদা টাইপের মতো আর কি।
এইটা কত করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 42 টাকা।
এটা পড়বে 42 টাকা। ওকে,
এটা বক্সে যাবে। হ্যাঁ, এগুলোও যাবে বক্সে।
এগুলো বক্সে যাবে, কিচেনে দেওয়া যাবে।
এটা কিচেনে দেওয়া যাবে।
এগুলো কি সব এ গ্রেডের মাল? এগুলো সব এ গ্রেডের মাল।
হ্যাঁ, এগুলো সব এক গ্রেডের মাল, সব এক গ্রেডের মাল।
মানে আমরা যারা যখন পার্টি আসবে তখন আপনারা কোন ব্র্যান্ডের সেটা আপনি তারা বলে দিবেন, যে এটা কোন ব্র্যান্ডের মাল, সেই বক্স সহ তাকে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখন আমরা একটা ভিডিওর খাতিরে নানা ধরনের কোম্পানিরা বিভিন্ন রকম অভিযোগ করে, যার কারণে আমরা এটা যে কোন ব্র্যান্ড সেই ব্র্যান্ডটা উল্লেখ করছি না, কিন্তু আপনারা যখন কিনতে আসবেন তখন কিন্তু আপনারা ব্র্যান্ডটা দেখে ইনটেক্স বক্সের মধ্যে আপনারা মাল নিতে পারবেন। ওকে, আমরা পরেরটা যাই। এটা হচ্ছে পাতা। হ্যাঁ, পাতা।
পাতা।
এটা তো 16-12 নাকি?
এটা কুলা, এটা আপনার কুলা প্যাকেট যাবে না এটার, এগুলো একটু প্রাইস কম না যায়
এইটা প্যাকেট যাবে না, এটা একটু মানে এই যে প্যাকেট ছাড়া যাবে, একটু হালকা মানে মানে 5 to মানে 10%-এর মতো একটুখানি প্রবলেম হবে।
প্যাকেট ছাড়া একটু কোনা কানার মধ্যে প্রবলেম। হ্যাঁ, জি জি জি, এটা প্রায় 40 টাকা।
এইটার প্রাইস কত? এটা 2 টাকা কমছে।
জি জি জি
ওকে ফাইন। তারপরে এটা এই যে এখানে যেগুলা, এগুলো খুব সেম, এগুলা
জি জি জি, হ্যাঁ, এগুলো খোলা যাবে। আর এটা প্যাকেট আছে, ইনটেক প্যাকেট আছে এ গ্রেডের।
এটা ইনটেক প্যাকেজ আছে। হ্যাঁ, এটা এ গ্রেডের ইনটেক প্যাকেজ। এটা
কেউ যদি ইচ্ছা করে শুধু কাপ দেওয়ার জন্য কিচেনে, শুধু সে কাপও দিতে পারবে,
মানে শুধু এইটা পুরোটা লাগাইতে পারবে।
পুরাটা সে লাগাতে পারবে। এই সেট ভেঙে কিন্তু কেউ দেয় না,
এটা চাই কেউ সেট ভেঙে, কেউ যদি চায় যে পুরোটার মধ্যে শুধু এইটাই লাগবে, অন্য কিছু লাগবে না, সেটাও দেয়া যাবে।
দেওয়া যাবে।
এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি 45 টাকা।
এটা দিচ্ছেন 45 টাকা করে। সেট করে নিলে একটু দাম কমবে নাকি?
সেট করে নিলে আপনার এটা সেট এটা মিলাই নিতে হবে আর কি, হবে অ্যাডজাস্ট সেট না এটার।
ওকে ঠিক আছে।
তারপরে আপনার এই যে একটা আছে, এটাও বেসিং এ দিতে পারবে, অনেক সুন্দর মাল
হ্যাঁ, বেসিনের জন্য খুব চমৎকার একটা কালার।
বেসিং এর জন্য। এটা বেসিং এ ব্যবহার করতে পারবে অথবা আপনার বাথরুমে 10-16।
এটা তো হচ্ছে 12-16, 10-16। এটা কত করে?
এটা 42 টাকা।
এটা পড়বে 42 টাকা, এ গ্রেডের মাল, এবং ইনটেক বক্সে যাবে, এটা খোলা যাবে।
জি জি, এটা খোলা যাবে।
এটা আছে সাদা টাইপের মতো, এটা বাথরুমে দেওয়া যাবে
এটা বাথরুমে দেওয়ার জন্য, বাথরুমের একটা 10-16। এটা কি ইনটেক?
10-16, এবং সুন্দর একটা ডিজাইন। এর ইনটেক, এগুলো ইনটেক।
এগুলো সব ইনটেক বক্স। এটা কত করে প্রাইস?
এগুলো হলো আপনার পড়বে 45 টাকা।
এটা পড়বে 45 টাকা। ওকে, আমরা পরেরটায় যাই।
এগুলো নতুন যখন নিউ কিনতে যাবে তাহলে কিন্তু এখন বর্তমানে প্রাইস হচ্ছে 62 থেকে 63 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মানে একদম যদি আপনারা মানে শোরুম থেকে যান, আমরা যেহেতু আমরা বুঝতে পারছেন আমরা কিন্তু একটা গোডাউন থেকে দেখাচ্ছি, শোরুমে গেলে এটার দাম পড়ছে 62 টাকা স্কোয়ার ফিট।
আর শোরুম থেকে কেনেন পাশে
চমৎকার একটা ডিজাইন।
এগুলো খোলা প্যাকেট, প্যাকেট না এগুলো খোলা মাল, খোলা প্রোডাক্ট।
এটা খোলা মাল। হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা পড়বে আপনার 42 টাকা।
এটা পড়বে 42 টাকা। কত পার্সেন্ট হবে একটুখানি কোনা কাঞ্জি বা
সুন্দর। না না, পার্সেন্টেজ বলতে আপনার দেখা যায় ওইরকম কোনো প্রবলেম নাই, ওই তো দেখা গেছে শতকরা 2, 4, 5টা যেতে পারে।
2, 4 5টা এরকম হবে।
এগুলো আবার ইনটেক বক্স, এগুলো A grade.
হুম, এ গ্রেডের মাল।
হ্যাঁ, এবং এ গ্রেডের এগুলো প্রমাণ সহকারে প্যাকেটের গায়ে লেখা আছে A Grade থাকবে।
হুম,
এই যে আপনার প্যাকেটে লেখা আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এরকম একটা প্যাকেটে আপনার মালটা যাবে। হ্যাঁ, তো এইটা কত করে? এটা এগুলো পড়ছে 45 করে,
এগুলো 45 টাকা। এগুলো নতুন নিউ কিনতে গেলে 60 থেকে 62 টাকা লাগবে।
60-62 টাকা পড়বে। এখানে মোটামুটি আমরা অনেক টাকা সেভ হচ্ছে। হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা, এটাও কি আছে অনেক অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে এগুলো।
এই প্রোডাক্টটাও তো সুন্দর। এটা এটা কি সেট মিলবে?
এটা হলো, এটা সেট মিলানোর মাল।
এই যে ওইটার সাথে এটা, ওইটার সাথে এইটা মাঝখানে দিবে।
এটা এটার সাথে আপনার যেমন আপনার এই প্রোডাক্টের সাথে
হ্যাঁ, এটা মাঝখানে দিবে, এই তো এই সেটটা মিলবে। ওকে, সেটটা মিলবে।
এভাবে মিলবে।
ওকে, চমৎকার। হ্যাঁ, হুম
এই কাপটা দেখাই নাই। এই যে এটা যদি ইচ্ছা করে কোনো কাস্টমার যে শুধু আমি কাপ দেবো, তাহলে সুন্দর কাপ পুরা রুমেই কাপ লাগাইতে পারবে সে।
হুম, মানে পুরো রুমে এই কাপ পিস সে লাগাইতে পারে, সেট দেয় না।
কেউ কিন্তু সেট ভেঙে দেয় না, সেট ভেঙে কেউ দেয় না।
হুম, এটা কি বক্সে যাবে?
সেটের অনেক দাম আপনার। এগুলো বক্সে যাবে, সব বক্স।
সব বক্সে যাবে। এটাও কত? 45, 45 পড়বে।
এগুলো 45।
ওকে, বিশাল বড় গোডাউন। আলোর স্বল্পতার জন্য হয়তো আপনারা কালারে একটু কম বেশ হবে মনে হচ্ছে। এই যে কি দেখতে পাচ্ছেন যে প্রচুর মাল ঢুকছে।
এই যে একটা ইনটেক প্যাকেট আছে এগুলোর,
হ্যাঁ, একদম ইনটেক উডেন।
ইনটেক, এটা উডেন কালার। আপনি এটা ইচ্ছে করলে কিচেনে লাগাইতে পারেন।
হ্যাঁ, উডেন। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তেল কাজটা পড়লে বোঝা যাবে না।
বোঝা যাবে না। হ্যাঁ, এটার প্রাইস কত করে?
এগুলো 45 টাকা ইনটেক প্যাকেট।
এগুলো পড়বে 45 টাকা, ইনটেক প্যাকেটে পাবে।
আর যদি কুলাটা নেই তাহলে পড়বে, এগুলোর মধ্যে কুলাও আছে প্যাকেট আছে। যদি কেউ কুলা নিতে চায় তাহলে পড়বে 42 টাকা, আর যদি ইনটেক নিতে চায় তাহলে পড়বে 45 টাকা।
খোলাটা কত? হুম, 3 টাকার পার্থক্য।
জি জি জি।
ওকে,
তার সাথে আরেকটা নতুন কাপ, এটা আপডেট আসছে, এটাও ইনটেক প্যাকেট।
এটা একটু খুব চমৎকার। হ্যাঁ, ইনটেক প্যাকেট,
এটা শুধু কাপ ইচ্ছা করলে কাস্টমার লাগাইতে পারে কিচেনের জন্য।
শুধু কাপ। হ্যাঁ, কিচেনের জন্য শুধু কাপ চাইলে লাগাইতে পারবে।
হ্যাঁ, আর যদি এটার সাথে কোনো সেট মিলাই দিতে চায় তাহলে এটার সাথে প্রায় এটাও দিতে পারে সেট মিলে।
এটা কত? হ্যাঁ, এইটার সাথে পারফেক্ট যে সেটটা সেটা কিনে আপনার,
সেই সেটটা পারফেক্ট যে সেটটা, এই সেটটা আমাদের কাছে, এই জন্য প্রাইসটা কম।
এই জন্য প্রাইসটা কম। ওকে ফাইন,
আপনার যদি পারফেক্ট সেট থাকতো তাহলে এগুলো 62-63 টাকা স্কোয়ার ফিট হতো।
62-63 টাকা দিয়ে দাও। ওকে।
অনেকে ফুল পছন্দ করে, হ্যাঁ, যদি চায় কেউ যে ফুল বাথরুমে দিবে তাহলে এই সুন্দর একটা ফুল দিতে পারে।
হুম হুম
এটার সাথে আবার সেট মেলানো আছে, হ্যাঁ সেটটাও আছে এটা, হ্যাঁ এটা সেট মিলিয়ে দেওয়া যাবে 45 টাকা।
এটা সেটটাও আছে। এটা কত করে পড়বে? এটা পড়বে 45 টাকা সেট মিলান।
হ্যাঁ, এটা সেট মেলানো আছে সহ
তা এইটারে যদি আমরা দামটা হিসাব করি, সেটা যদি সংক্ষেপে বলে দেন, এটা তো 10-16, 10-16-র স্কোয়ার ফিট বলতেছেন 45, 10-16-র দামটা কত আসে এটা বলতে পারেন?
10-16 প্রায়। এই যেটা আমি যে কোম্পানিটা দেখাচ্ছি এটা প্রায়,
না না এটা বলছি যে এই শুধু এই একটা টাইলসের দাম কত আসে এটা হিসাব করে বলতে পারেন?
এটার দাম পড়বে আপনার এটার পড়বে আপনার 45 টাকা, তো এটা পড়বে 52-53 টাকার মতো।
10-16 যেহেতু 53 টাকার মতো আসবে, যে এক একটা টাইলসের দাম 53 টাকা করে আসবে। ওকে, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, একটা টাইলসের আসলে হিসাব করে এটা কোনো কাজ হয় না, কারণ আপনি যখন বাথরুমে লাগাবেন সেই বাথরুমের সাইজটা কত, কয় ফিট বাই কয় ফিট, ওই হিসাব করে কিন্তু টাইলসটা বের করে ফেলে। হ্যাঁ, তো এক একটা tiles দিয়ে কয়টা tiles লাগবে সেই হিসাব করে কিন্তু tiles কেনা হয় না।
এই যে একটা এটাও আছে, এটাও কিচেনে দিতে পারবে ইচ্ছা করলে। এটা উডেন কালার, এটা আমরা দেখাই নেই।
হ্যাঁ, এটা উঠে,
এর কিন্তু আমাদের ইনটেক প্যাকেটও আছে, প্লাস হচ্ছে কুলাও আছে, যে যেটা পারচেস করতে চায়
হ্যাঁ, ইনটেক প্যাকেটে নিতে পারবে এবং খোলাও আছে।
কুলাও আছে।
ইনটেক খোলাটা হচ্ছে প্যাকেটটা নিলে একটু দাম বেশি।
কুলাটা নিলে একটু দাম কম, প্যাকেটটা নিলে একটু একটু বেশি। এটা সেম দেখতে মার্বেল শেডের মতো, শেডের মতোই।
হ্যাঁ, মার্বেল শেড, এটা ইনটেক আছে একদম,
এটাও এটা ইনটেক, এটা ওই কুলাও আছে, ইনটেকও আছে, দুইটাই আছে, যে যেটা পারচেস করতে চায়।
খোলাও ইনটেক, দুই রকমের, দুই রকম, যে যেটা চায় সে সেটা পারচেস করতে পারে। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদের খুব শর্ট করে কিচেন এবং বাথরুমের যে tiles, এবং সেটা আমরা দুটো সাইজ আপনাকে দেখিয়েছি, কত 8-12 দেখিয়েছি, আর একটা হচ্ছে 10-16 সাইজ দেখিয়েছি।
8-12 এবং 10।
তো এইখানে আপনারা ইনটেক যে প্যাকেটের মানে ফ্রেশ মাল সেটাও পাচ্ছেন মোটামুটি অনেক টাকা কমে, যেটা মার্কেটে 60-62 সেটা আপনি পাচ্ছেন 45 টাকায়। আর যেটা একটু খোলা বক্স, বক্স ছাড়া যেগুলো যাবে সেগুলো কিন্তু আপনি পাবেন 42 টাকায়। ভালো একটা রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এই সাদ্দাম tiles থেকে প্রোডাক্টটা কিনে নিতে পারেন। আপনারা আসবেন।
আবার অনেকের প্রশ্ন থাকতে পারে, আপনার অনেকের প্রশ্ন থাকতে পারে যে এরকম যে 8-12 মাল তো আমরা এই রেডি পাচ্ছি, আপনার এখানে 40 টাকা 38 টাকা পড়তো আমরা এক রেট আমাদের এলাকা থেকে পাচ্ছি, কিন্তু 8-12-র সাথে 10-16 কম্পেয়ার করলে হবে না, 10-16 মালের রেট অনেক বেশি, রেট বেশি, কিন্তু 32, 36, 38, 40 টাকা এলাকা থেকেও পাওয়া যায়, প্রাইস পাওয়া যায়, কিন্তু যেহেতু 10-16 এটা সাইজ বড়, দেখতে লাগাইতে সুন্দর লাগবে, সেজন্য এটা প্রাইস বেশি।
হ্যাঁ, কি হুম হ্যাঁ হ্যাঁ, 10-16 মালের রেট অনেক বেশি। হুম হ্যাঁ হ্যাঁ, সেই জন্য প্রাইস বেশি। ওকে, ধন্যবাদ ভিউয়ার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।